স্যার ফুল নেবেন?
না, নেব না।
সকাল থেকে কিছু খাই নাই, নেন না।
আচ্ছা নিচ্ছি, তুমি বসো এখানে।
ভাই সবাই এখন ফুল কেন না? কি হয়েছিল?
উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য আমাদের অনেকে শহীদ হয়েছিল, তাদের স্মৃতিতেই প্রতি বছর এখানে আমরা ফুল দেই।
ভাষার জন্য মানুষ জীবনও দিছে।
হ্যাঁ, তুমি কি একুশে ফেব্রুয়ারির আরো গল্প শুনতে চাও?
হুম, শুনতে চাই।
চলো শোনাচ্ছি।
এরকম গল্প আমার বন্ধুরা নিয়ে শুনতে চাই।
তোমরা সপ্তাহে আইসো একদিন, তোমাদের শোনাবো আমি। এখন চলো শহীদ মিনারে ফুল দিয়ে আসি।
প্রত্যেক জীবনই স্বপ্নের যোগ্য। Besrof তাদের পাশে যারা এগিয়ে যেতে চায়। ভাষা আমাদের গর্ব, আর প্রতিটি পদক্ষেপ এগিয়ে যাওয়ার প্রতীক। Besrof এর যাত্রা শুধু পথ চলার সঙ্গী নয়, এটি আমাদের শেকড়, সংস্কৃতি ও ইতিহাসের প্রতি শ্রদ্ধার নিদর্শন। আসুন আমরা আমাদের আশেপাশের সুবিধাবঞ্চিত শিশুদের একটু সময় দেই, তাদের পাশে দাঁড়াই এবং তাদের ভাষার আকুলতা বোঝার চেষ্টা করি। ভাষা আমাদের আবেগ, অক্ষরের আকুলতা সার্বজনীন। অক্ষরের মুক্তির জন্য উনিশশো বাহান্ন সালে যারা প্রাণ উৎসর্গ করেছেন সেসব শহীদদের জানাই Besrof-এর অতল শ্রদ্ধা।